বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। sopnojatra_agro থাকি আমি মাসুম আহমদ আছি আপনারার লগে। দেখতা পাররা আমি আছি আমরার সিলেট বিভাগের মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলার শমশেরনগর গালফ মাঠও। তো আমি সাধারণত এমনি ঘোরাঘুরি হয় না, আমি আমার কাজ শেষ করিয়া কাজের ফাঁকে আমি সবসময় দর্শনীয় যে স্থান সকল আছে যে কোনো জায়গাতেও আমি চেষ্টা করি এগুলা পরিদর্শন করার। আজকে ওদিকে আইসলাম শমশেরনগর কমলগঞ্জ, আওয়ার পরে যাওয়ার এর আগেও আইছি এই জায়গাত আমি। তো হঠাৎ করে কইলাম তো একটু সময় কাটাইয়া যাই, যেহেতু রমজান মাস আর খুব টায়ার্ড হয়ে গেছি সব কিছু মিলাইয়া। হয়তো একটু গালফ মাঠ থেকে ঘুরিয়ে আই। তো ও আওয়া গালফ মাঠও। আর অবস্থা দেখা, বৃষ্টি নাই, পানি নাই, এর লাগে ইয়ে কন্ডিশন হয়েছে। মোটামুটি বৃষ্টি পড়ে গেলে আবার গ্রিন হয়ে যাব, এগুলা সবুজের দেখায় মিলব। ও দেখা যায় বিশাল একটা বট গাছ। আমি এদিকে যাইতাম না, বট গাছের তল দিয়ে যাই মুখে। ও তার আর বাইক রাখছি বাইরে, বাইক ভিতরে রাখা সুযোগ নাই। আর ও হইলাম আমি খুব সকালে বাইরে হয়েছি, এর কারণে মোটামুটি এখন গরমও পড়ে। সকাল বাইরে হওয়ার কারণে জ্যাকেট টুকেট লইয়া বাইরে হয়েছি। ও হইল গালফ মাঠর। আর ও দেখতে পারা এরিয়াটা মাশাআল্লাহ খুব সুন্দর। যখন বৃষ্টি হইব তখন একদম গ্রিন, এটা মিনি কাশ্মীর কোয়া যায়, এই ফিল পাওয়া যায় এখানের মাঝে। এখানে আসলে জনসাধারণের লাগি উন্মুক্ত নাই বর্তমানে। কর্তৃপক্ষ যারা আছেন, বাগান কর্তৃপক্ষ, তারা খালি এটা ইউজ করে তারা। তো আমরা যেহেতু আইসি এলাকার, রিকোয়েস্ট করি একটু তারার মাঠের উপরে না উঠিয়া আশেপাশে ঘোরার চেষ্টা করাম যাতে তার কোনো ক্ষয়ক্ষতি না হয়, ও হিসাবে। ও দেখতে পাররা সামনে একটা জিয়া আছে, তারার প্লেট আছে। আর এর পাশে দিয়েছে খুবই সুন্দর, এটা ব্রিটিশ এরিয়ার চা বাগান। ও হইল মাঠ, মানে দাফে দাফে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে টোটাল।
তো আইবা সবে, আইয়া দেখিয়া যাইবা, ঘুরিয়া যাইবা, যাতে তারার কোনো ক্ষয়ক্ষতি না হয়, ওটাও একটু লক্ষ্য করবা। আর যতটুকু পারলাম দেখাইরাম। প্লাস খুব হাওয়া দের, বাতাস দের, ভালাও লাগের। রমজান মাস তো এনজয় করলাম। আর এখানো লাস্ট টাইম আমার বন্ধু অকল লইয়া আইছলাম, প্লাস আমার ভাই তারার লগেও আইছলাম। তো আজকে যেহেতু একলা আইছি, তারার কথা মনো অইছে এবং তারারে খুব মিস করলাম। ও দেখতা পাররা কত সুন্দর দৃশ্যটা, চোখে পড়ার মতো। আমি অ্যাকচুয়ালি এখন বাইর অই যাইমু। ওরা খুব চেষ্টা করে পানি মারিয়া রাখের ঘাসগুলারে বাঁচাইতো করিয়া, তো গরমর কারণে পসিবল অইয়া উঠের না। এর বাদেও তারার যেন খেলা অয়, এই জায়গাটারে তারা খুব ভালোভাবে পানি মারের, মারিয়া রাখের।